দোল পূর্ণিমার ঠিক আগেই শহরের এক অভিজাত রেস্তোরাঁয় হয়ে গেল উইন্ডোজের আয়োজনে এক অভিনব বসন্ত উৎসব এই যে নিছকে বসন্ত উৎসব তা ঠিক বলা যায় না কারণ উইন্ডোজের প্রযোজনায় নন্দিতা রায় শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের পরিচালনায় আগামী মে মাসে মুক্তি পেতে চলেছে ছবি আমার বস আর সেই ছবিরই হাত ধরে বাইশ বছর পর বাংলা সিনেমায় ফিরতে চলেছেন রাখি গুলজার বাংলা ছবির দর্শকের কাছে এ এক পরম পাওয়া আমার বস ছবিতে অভিনয় করেছেন রাখি গুলজারের সঙ্গে শ্রাবন্তী চট্টোপাধ্যায় সৌরসেনী মৈত্র শ্রুতি দাস ঐশ্বর্য সেনসহ আরও অনেকে আর এই বসন্ত উৎসবের সঙ্গে সঙ্গে হয়ে গেল ছবির নতুন গান আজ বসন্ত সংলঞ্চ ইভেন্ট অনুপম রায়ের সুরে এই ছবিতে গান গেয়েছেন তার স্ত্রী প্রস্মিতা পাল নাচিয়ে গানে আবির খেলায় জমজমাট হয়ে উঠল এদিনের সন্ধে গানের সঙ্গে সঙ্গে মঞ্জু মাতালেন শ্রাবন্তী শ্রুতি সৌরসেনী ঐশ্বর্যরা তবে কথা ছিল আগামী মে মাসের ষোলো তারিখে মুক্তি পাবে এই ছবি তবে না এদিন পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায় জানালেন ষোলো তারিখের বদলে নয়ই মে মুক্তি পাবে এই ছবি তার কারণ এগারোই মে মাদার্স ডে আর মায়েদের উৎসর্গ করেই যেহেতু এই ছবি তাই ন তারিখকেই বেছে নিয়েছেন তারা সব কিছু মিলিয়ে এদিনের অনুষ্ঠান ছিল একেবারে জমজমাট এক কথায় কালারফুল কেমন ছিল এই মুহূর্ত দেখে নিন কি বলছেন এই ছবির অভিনেত্রীরা শুনুন গেছে গাইলে আমির এবং একটা সুন্দর ডান্স পারফরম্যান্স আমরা সবার সাথে কী সুপার এক্সাইটেড মানে আজকে থেকেই আমার হোলি স্টার্ট আর ভেবেই এঁকেছিলাম বছর হোয়াইট করে চলে এসেছি ভীষণ ভালো লাগে এই বসন্তকালটায় হাওয়াটা কোকিলের ডাক আর অদ্ভূত একটা সুন্দর গন্ধ পাই আমি এই বসন্তকালে আকাশ থেকে বা পরিবেশ থেকে তো একটা আবির আবির গন্ধ থাকে তো দারুণ দারুণ ভীষণ সুন্দর ওয়েদার আছে খুব সুদিং দারুণ লাগছে দোলের অনেক মেমোরি আছে কি মেমোরি নেই সেটা বলো আমাদের যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি ছিলাম আমরা কাজিনসরা সব কাজিন সিস্টার্স অনেকজন পাঁচ সাতজন মিলে আর কি হোলি খেলতাম আর সব থেকে হতো আমার একটা দাদা মানে সাত বোনের মধ্যে একজন দাদা ছিল যে আর কি পাহারা দিত আমাদের তার আর হোলি খেলা হতো না মন্দিরকে পাহারা দিতে দিতেই শেষ হয়ে যেত কারণ আমরা বিভৎস মানে পিচকিরি দিয়ে শুরু করে বেলুনের মধ্যে রং তারপর আবির সব মিলিয়ে মানে আমাদের সেলিব্রেশন হতো আর সব থেকে মজার হচ্ছে বুড়ি পোড়া যেটাকে বলে আমরা হোলির আগের দিন বুড়ি পোড়া করতাম আর কি সবাই মিলে আমাদের বাগান বাড়ি ছিল সেই বাগানের মধ্যে অসম্ভব মানে দারুণ এনজয় করছি করেছি ছোটবেলায় থ্যাংক ইউ প্রিয় রং প্রিয় রং আই লাভ অল কালারস যে কালার আমার আগে আবির খেলা এটা অনেকদিন পর মানে সবাই একসাথে খুব একটা এই ছবির জন্য বোধ হয় খেলা হয় এই ছবিটার এই গানটা পার্টিকুলারলি যখন আমরা শ্যুটিং করেছিলাম প্রায় এক বছর হতে চললো এবং যখন গানটা শ্যুট করি মানে যারা যারা গানটা অলরেডি দেখে ফেলেছ তারা দেখবে একটা সরস্বতী পুজো অফিসে সরস্বতী পুজোর মোমেন্টে এই গানটা হচ্ছে কিন্তু যতই হোক একটা হলো বসন্ত পঞ্চমী আর দোলকে আমরা বলি বসন্ত উৎসব যেভাবেই হোক না কেন গানটা আজকে মুক্তি পেয়েছে বসন্ত সেলিব্রেট করছি আমরা রং সেলিব্রেট করছি খুব ভালো লাগছে আর দোলের এক একটা মেমোরি যদি শেয়ার একটা মনে আছে আমাদের বাড়িতে আমার বাড়িতে বড় দাদু তৈরি করা একটা বাথটাব ছিল আমাদের বড় বাচ্চা যেটা যেটা পরেঞ্চুয়ালি ইয়ে ছড়িয়ে দেওয়া হয় তো ওই বাথটাবে আমার মনে আছে তখন জল ভরে আগেকার দিনে বাদটা অনেক বড় হতো তো সেখানে জল ভরে রং দিয়ে সবাইকে চোয়ানো হতো মানে বাবার বন্ধু বান্ধব যারা আসতো আমাদের বাড়িতে বাবাতে কাকু আমাদের কাকু পিসি তাদের সব ওখানে চোয়ানো হতো তো সেইটা আমার খুব মনে পড়ে এবং সেটা খুব মিস করি আমি প্রত্যেক দোলে ছোটবেলায় ভাবতাম যে আমি কোনো না কোনো আমার বন্ধুদের ওপর প্র্যাঙ্ক করব কিন্তু সেটা কোনোবার হয়ে ওঠেনি প্রথমে তো পাড়ার যারা বন্ধু বান্ধব বা আমার যেহেতু পাশেই দিদার বাড়িও আমার ভাই বোনেরা আমরা সবাই মিলে একসাথে দোল খেলতাম এবং আমি ভাবতাম যে আমি কিছু একটা প্র্যাঙ্ক করবো কোনো না কোনোভাবে প্রত্যেকবার আমার মা আমাকে বিট্রে করেছেন এবং কিছু না কিছু একটা ছলে বলেছে তুই এক্ষুনি বাড়ি আয় নিয়ে যেই বাড়ির নিচে দাঁড়িয়েছি ওপর থেকে এরকম বালতি ভর্তি রঙ আমার ওপর দিয়ে হয়েছে তারপর সেই রংটা তুলতে প্রায় এক সপ্তাহ লেগেছে যেটার জন্য মাই পিটিয়েছে এই কিন্তু এগুলো এখনো মিস করি হুম থ্যাংক ইউ অত্যন্ত খুশি যে আমাকে মানে ভালো অ্যাম্বিয়েন্স ভালো অ্যাটমসফিয়ার থাকলে কাজ করতে খুব সুবিধা হয় এবং উইন্ডোজ সবসময় আমার মনে হয় সেটা দিয়ে এসছে এবং আমার অভিজ্ঞতা প্রথমবার তো আমি তো সেটা পেয়েছি জোর গলায় বলতে পারি বাইশ বছর বাইশ বছর পর রাখি পাওয়া এবং তার ভাবিনি কারণ ছোটবেলা থেকে বড় পর্দায় দেখে এসছি নতুন করে বলছি না তো রাখিজির সাথে যে একই ফ্রেমে দাঁড়াতে পারবো বা একই সাথে অভিনয় করতে পারবো এটা সত্যিই কখনো ভাবিনি এবং আমার মনে হয় এটা উইন্ডোজ ছাড়া হয়তো সম্ভব হতো না তো মানে এত অভিজ্ঞতা না আজকে একটু একটু বল একটু একটু বলে বলে রোজ বলতে হবে মানে একেবারে বলে শেষ করা যাবে না কিন্তু সত্যি আমি মানে খুবই আশা করব যাতে দর্শকরা নাইন্থ মেতে হলে গিয়ে আমাদের সিনেমা দেখে আমার বস মানে আশাহত তো দূরের কথা আশাহত তো কেউ হবেই না বরং আমি বলতে পারি যে একটা নতুন কিছু দেখবে মানে নতুন ধরনের কিছু দেখবে বসন্ত এসে গেছে সবাই বসন্তের উৎসবে হেতে উঠুন সামনে দোল আসছে সবাই দোলে আনন্দ করুন সব ভালোবাসা মানুষজনদের নিয়ে দোলের উৎসবে মাতুম ছবিও ছবি আসছে আমার বস খুব এক্সাইটেড উইন্ডোজের প্রথম কাজ খুব ভালো লাগছে সবাই সারা বছর অপেক্ষা করে থাকে কখন উইন্ডোজের একটা ভালো ছবি আসবে আমরাও ওয়েট করেছিলাম তো খুব তাড়াতাড়ি আসতে চলেছে মে মাসে 9th মে খুব ভালো লাগছে খুবই ভালো লাগছে খুব ব্লেসড মনে করতে নিজেকে এবং মানে সত্যি বছরটা এত রানিং ভাবে শুরু হবে আশা করি প্রত্যেকটা বছরই রকম শেষ হয় কি করবো কতটা করবো কতটা পারবো একটা নার্ভাসনেস কাজ করছিল কিন্তু আলটিমেটলি যে কমফোর্টেবল অ্যাটমসফিয়ারে কাজটা করতে পেরেছি সেইটা অভাবনীয় ছিল যেটা মানে আলাদা করে আর কৃতজ্ঞতা দেওয়ার মতো ভাষা আমার কাছে নেই তবে এই যে মা মা রাখি রাখি আমি হাত ধরে নাচটা করেছি মা বলছে বড় হ বড় হবু ভালো হবে তো কখনো তো এগুলো তো স্বপ্ন তীত না যে মানে সেই মানুষটার হাত ধরবো যে মানুষটা কত স্বপ্নের নায়কদের ছুঁয়ে হাত ছোঁয়া পছন্দ করেন না হাত জোর করে নমস্কার করতাম আমরা সবাই উনি কাউকে ওই পায়ে হাত দিয়ে প্রণাম করাটা উনি একদম পছন্দ করতেন না না একদম পাঁচ হবে না কি পাঁচ হতে হবে না হাত জোর করে নমস্কার করতাম তো উনি যে যে শেষে মাথায় হাতটা দিতেন ওটাই শেষ কথা তো যেটা বললেন না আমি কাফি হ্যাঁ কামই কাফি হ্যাঁ তো ওটাই যেন একদিন সেই লক্ষ্যে পৌঁছাতে পারি যে লক্ষ্যের দিকে তাকিয়ে আজকে লড়াইটা করছি শাড়ি থেকে